বিয়ে বাড়ীতে যাওয়ার নাম করে প্রতিবেশী আত্মীয়র কাছ থেকে প্রায় ১২ লক্ষ টাকার সোনার গহনা নিয়ে চম্পট দেওয়ার অভিযোগে গ্রেফতার মা মেয়ে। প্রতিবেশী বৌমার কাছ থেকে ১২ লক্ষ টাকার গহনা নিয়ে চম্পট দিল আত্মীয়া। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে অশোকনগর থানার অন্তর্গত গাঙ্গুলি মোড় এলাকায়। জানা যায়, সোমা বণিক নামে এই গৃহবধূর সঙ্গে প্রথমে সুসম্পর্ক তৈরি করে একই এলাকার বাসিন্দা প্রতিবেশী অলকা কুণ্ডু এবং তার মেয়ে পূজা কুণ্ডু। এরপরেই হঠাৎ একদিন বিয়ে বাড়িতে যাবেন বলে প্রথমে সোমার কাছে সিটি গোল্ডের কিছু গহনা চান অলকা কুণ্ডু এবং তার মেয়ে পূজা কুণ্ডু। কিন্তু সোমাদেবীর কাছে সিটি গোল্ডের কোনো গহনা না থাকা পরবর্তীতে তার কাছে সোনার গহনা চাওয়া হয়। ভালো সম্পর্ক তাই আর সোমাদেবী মুখের উপর না করতে পারেননি। সে মতো সোনার তিনটে চেন, তিন জোড়া কানের দুল এবং বেশ কয়েকটি আংটি সহ প্রায় ১২ লক্ষ টাকার সোনার গয়না নিয়ে ঘরে তালা বন্ধ করে চম্পট দেয় মা মেয়ে। এরপরে সোমাদেবী গোটা বিষয়টি ঘরের অন্যান্য সদস্যদের কাছে জানান। এরপরে হঠাৎ একদিন জানা যায়, নদিয়া জেলার কৃষ্ণনগরের একটি জায়গায় অভিযুক্ত এই মা মেয়ে আশ্রয় নিয়েছেন। সে মতো সোমাদেবী পরিবারের সদস্যরা সেখানে গিয়ে জানতে পারেন, এই সোনার গহনা একটি দোকানে বন্ধক দিয়ে প্রায় ৬ লক্ষ টাকা নিয়েছে মা মেয়ে। সোমাদেবীর পরিবারের পক্ষ থেকে সোনার গহনা ফেরত চাওয়ার পরেই শুরু হয় মা মেয়ের টালবাহানা। কখনো দেওয়া হয় ফেক চেক, আবার কখনো ৫০,০০০ টাকা গয়না ছাড়ানোর জন্য। শেষ পর্যন্ত অশোকনগর থানার দ্বারস্থ হয় সোমাদেবীর পরিবার। পরবর্তীতে অশোকনগর থানার পুলিশ তদন্তে নেমে দমদম নাগেরবাজার এলাকা থেকে মা অলকা কুণ্ডু ও মেয়ে পূজা কুণ্ডুকে গ্রেফতার করে। উদ্ধার হয় সমস্ত সোনার গহনা। পুলিশের ভূমিকা ভীষণ খুশি সোমাদেবী সহ পরিবার। শান্তনু বিশ্বাসের রিপোর্ট, CHANNEL24x7।
দিদি, আপনি থানায় একটি অভিযোগ করেছিলেন যে আপনার নিজের কাকি আপনার কাছ থেকে বিয়ে বাড়ি তে যাওয়ার জন্য সোনার গহনা নিয়ে গেছে। তারপরে কি ঘটনা ঘটে, এমন কি ঘটনা ঘটলো যে থানায় দ্বারস্থ আপনাকে হতে হলো?
আমি হচ্ছে আমি বিয়ে বাড়িতে পড়বে বলে নিয়ে গেছিলো এসে। এবার ওরা জানতো কোনো রকমভাবে যে তখন জিনিসটা আমার কাছে রয়েছে। আমি তার আগে একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, সেখান থেকে ওরা দেখেছে। দেখে তারপরে আমার বাড়িতে আসলো। আসার পরে আমাদের এই টাইমটাতে বাড়িতে কেউ থাকে না দুপুর অবধি, সবাই যে যার কাজে চলে যায়। তারপর ওরা কি করলো, জিনিসগুলো এমিটেশনের জিনিস পরবে বলে চাইলো। তারপর বললাম আমার কাছে সেরকম কিছু নেই দেওয়ার মতো। তারপর ওরা গোল্ডের কথা বললো। তারপর আমি একটা দুটো জিনিস দিচ্ছিলাম। তারপরে ওরা বললো এই তো আজকে পরবো, কালকে পরবো, পরশু দিনই তো দিয়ে যাবো। এরকম বলার পর আমি যেহেতু কাকি, ভালো একটা সম্পর্ক ছিল, অনেকটা ভালোই সম্পর্ক ছিল, যার জন্য আমি দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে বাড়ি, মানে যেখানে থাকতো বনবনিয়া গাঙ্গুলি মোড়ে বাড়ি, ওরা জিনিসগুলো নেওয়ার পরে বাড়িটা তালা মেরে চলে গেছে এখান থেকে। চলে যাওয়ার পর আর আসছে না, আসছে না, জিনিসটাও দিচ্ছে না। এবার যেহেতু আমি বাড়িতে কাউকে না জানিয়ে দিয়েছি, আমি তারপর বাড়িতে সবাইকে বললাম যে ওরা এরকমভাবে জিনিসটা আমার কাছ থেকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর বাড়ির সবাই মিলে তোমার ওদেরকে ধরলো। ধরার পরে হচ্ছে গিয়ে তোমার তারপর ওরা স্বীকার করলো। স্বীকার করার পরে তোমার হচ্ছে ওরা আমাদের একটা ব্ল্যাঙ্ক চেকও দিল যে এতদিনের মধ্যে আমরা জিনিসটা ফেরত দিয়ে দেবো। তাও দিচ্ছে না, তাও দিচ্ছে না করে এই 3.5 থেকে 4 বছর ধরে ঘোরাচ্ছে, কনস্ট্যান্ট ঘোরাচ্ছে, আজ দেবো কাল দেবো পরশু দেবো এরকম করে। লাস্ট 6 মাস ধরে ওরা আমাদের বাড়ির প্রত্যেকটা নাম্বার ব্লক করে রেখেছে, যাতে ওদের সাথে কন্ট্যাক্টই না করতে পারি। তারপর হচ্ছে আমাদের এখানে এক দাদা আছেন পার্থদা বলে, তার সাথে একদিন আমরা ডিসকাস করছিলাম, তখন দাদা বললো তোমরা এতদিন কেন পুলিশের কাছে যাওনি? তা আমরা দাদা বললো যে পুলিশের কাছে এমন কোনো ভয়ের ব্যাপার না, কারণ তুমি তো কিছু কোনো ক্রাইম করোনি, যারা ক্রাইম করেছে তারাই ভয় পাবে। বলার পরে আমাদেরকে দাদা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমাদের ওসি স্যারের সাথে কথা বলিয়ে দিলেন। ওসি স্যার বললেন ঠিক আছে আপনি কমপ্লেন জানিয়ে যান, আমরা হচ্ছে স্টেপ নেব। বলার পরে আমি 1/5/25-এ তোমার হচ্ছে ওখানে কমপ্লেন দায়ের করি। করার পরে ওনারা এতদিন ধরে ওরা কৃষ্ণনগরে প্রচুর ক্রাইম করেছে, যার জন্য ওরা ওখান থেকেও পালিয়ে গেছে। তোমার পালিয়ে যাওয়ার পর ওরা এখন ওরা দমদমে ছিল, তো স্যাররা খুঁজে খুঁজে দমদম থেকে ওদের বার করেছে, বার করে অ্যারেস্ট করেছে। এখন ওরা পুলিশ কাস্টাডিতে ছিল। পুলিশ কাস্টাডিতে থাকার পরে ওদের কাছ থেকে স্যাররা মানে কোথায় কোথায় ছিল জিনিসটা শুনেছে, ওরা স্বীকার করছিল না। প্রথম দিন গিয়ে অর্ধেক মালটা রিকভারি করে নিয়ে আসেন, তারপরে আবার ইনভেস্টিগেশন করার পর সেকেন্ড দিন গিয়ে পুরো মালটা আমার রিকভারি করে দেন স্যাররা।
আপনার জিনিস আপনি হাতে পেয়ে গেছেন।
হ্যাঁ, আমার জিনিসটা আমি পেয়ে, আমার যেটা এখন মানে থানাতেই আছে, তো ওনাদের যা প্রসিডিউর আছে সেগুলো কমপ্লিট করে আমাকে দেওয়া হবে।
এই যে এত বছর পরে আপনি জিনিস পাচ্ছেন, পুলিশের ভূমিকা কি বলবেন?
পুলিশের ভূমিকা তো এখানে পুরোটাই পুলিশেরই ভূমিকা। আমাদের এত সুন্দর স্যার অশোকনগরে আছে সেটা আমাদের জানা ছিল না। যদি জানা থাকতো তাহলে এই জিনিসটা হয়তো আমি 3 বছর আগেই পেয়ে যেতাম, 3-4 বছর আগেই জিনিসটা আমি পেয়ে যেতাম। আমি ধন্যবাদ জানাবো আমাদের অশোকনগর প্রত্যেকটা স্যারকে, আর বিশেষ করে আমাদের ওসি চিন্তামণি নস্কর স্যারকে, যে ওনার জন্যই আজকে আমার জিনিসটা আমি হাতে পেলাম, না হলে আমি পেতাম না।
কি নাম আপনার?
আমার নাম সোমা বণিক।